আসন্ন আইপিএলের জন্য এখনও ক্যাপ্টেনের নাম ঘোষণা করেনি কলকাতা নাইট রাইডার্স। নেতৃত্বের দৌড়ে যে প্লেয়াররা আছেন বলে শোনা যাচ্ছে তাদের মধ্যে অন্যতম ভেঙ্কটেশ আইয়ার। মধ্যপ্রদেশের অলরাউন্ডার গুরু দায়িত্ব নিতে প্রস্তুত। ক্যাপ্টেন্সি নিয়ে নিজের ভাবনার কথা জানিয়েছেন ভেঙ্কটেশ। দু হাজার একুশ সাল থেকে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছেন ভেঙ্কটেশ, মানে এখনও খেলছেন। গত নিলামে তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা খরচ করে আবার কিনেছে কেকেআর কর্তৃপক্ষ। নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা না থাকলেও চিন্তিত নন তিনি। ভেঙ্কটেশকে এক সাক্ষাৎকারে প্রশ্ন করা হয়, আপনি কি কেকেআরকে নেতৃত্ব দিতে প্রস্তুত? আত্মবিশ্বাসী ভেঙ্কটেশ বলেছেন, অবশ্যই আমি প্রস্তুত। আগে কয়েকবার বলেছি, আবারও বলছি, ক্যাপ্টেন্সি জাস্ট একটা ট্যাগ। আমি নেতৃত্বে বিশ্বাসী। টিমের নেতা হতে পারা অনেক গুরুত্বপূর্ণ। এটা নিয়ে আমার মধ্যে কোনো দ্বিধা নেই। তিনি আরও বলেছেন, আমাকে দায়িত্ব দেওয়া হলে অবশ্যই পালন করব। দায়িত্ব না নেওয়ার কোনো কারণ নেই। দায়িত্ব পেলে কেকেআরের ক্যাপ্টেন হতে চান না ভেঙ্কটেশ আইয়ার। টিমমেটদের নেতা হওয়ার চেষ্টা করবেন তিনি, তাদের পাশে থাকার চেষ্টা করবেন। তিনি বলেছেন, ড্রেসিং রুমে নেতা হয়ে উঠতে পারলে ক্যাপ্টেনের তকমা প্রয়োজন হয় না। টিমের সামনে নিজেকে উদাহরণ হিসেবে তুলে ধরতে হবে। মাঠের ভিতরের মতো মাঠের বাইরেও সকলের আদর্শ হয়ে উঠতে হবে। মধ্যপ্রদেশ টিমেও এভাবেই নিজেকে পরিচালনা করার চেষ্টা করি। আমি মধ্যপ্রদেশের ক্যাপ্টেন নই, তবু টিমে আমার মতামত গুরুত্ব পাই। যে পরিবেশে সবাই খোলা মনে মতামত দিতে পারে তেমন পরিবেশই আমার পছন্দ। কার দাম কুড়ি লাখ টাকা বা কার দাম কুড়ি কোটি টাকা সেটা বিষয় নয়, নতুন বা অভিজ্ঞ কিনা সেটাও নয়। টিমের সব ক্রিকেটারই সমান, সকলের মতামত দেওয়ার স্বাধীনতা থাকা উচিত। টিমের স্বার্থে, টিমের ভালোর জন্য সকলের মতামতই গুরুত্বপূর্ণ।